নমস্কার বন্ধুরা, welcome to Santanu birds care and Pakhir Vidyalaya. আমি এই ভিডিওটা দুটো প্ল্যাটফর্মে লঞ্চ করছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও আমার কাছে, আপনাদের কাছে কিনা জানি না। সেটা হচ্ছে আমার যে একটা প্রোডাক্ট আছে আপনারা জানেন, সেটা হচ্ছে ভি প্লাস। তো সেটা অনলাইন অফলাইন দুটোই অর্ডার হয়, অনেকে এসে নিয়ে যান, অনেক দূর দূর থেকে এসে নিয়ে যান, আর অনেককে অনলাইন অর্ডার করে, অনেকে নতুনও অর্ডার করেছে। ব্যাপারটা হচ্ছে 2020 থেকে 24, 4টে বছর আপনাদের দিয়ে এসছি, একটু মন দিয়ে শুনবেন। কিন্তু আজকে গিয়ে একটা ডিসিশান নিতে আমি বাধ্য হয়েছি, কারণ আমার কাছে তো কোনো এভিডেন্স নেই যে আপনাদের পোস্ট অফিসে কী হতে পারে না পারে, কী ধরনের নোংরামো হতে পারে ওখানে, যেটা আমি শো করব। তো সেই ক্ষেত্রে আপনাদের মনে হয় যে জিনিসটা হয়তো আমি আমার তরফ থেকে মিথ্যে বলছি, কারোর এক মাস, একজনের তো 3 মাস হয়ে গেছে কিন্তু পেয়ে গেছে, উনি পাঞ্জাবে থাকেন। এবার থেকে যাদের আমি চিনি, মানে আগে আপনারা অর্ডার দিয়েছেন আমাকে, যারা এসে নিয়ে যাচ্ছেন নিয়ে যাবেন, যারা আমাকে ধরুন অনলাইন অর্ডার দেন, যাদের আমি মোটামুটি চিনে গেছি, নাম চিনি এবং আপনাদের হোয়াটসঅ্যাপে ডিপি রয়েছে, একমাত্র তাদেরই আমি অনলাইন প্রোডাক্টটা, মানে সে পোস্ট অফিস থেকে হোক বা কুরিয়ার সার্ভিস, সেটা আমার হেডেক, আমি আপনাদের করব। যদি আমি প্রাইভেটে করি তাহলে আমি বলবো এক্সট্রা যেটুকুনি পড়ছে আমি তো দেবই, 250-র পর থেকে আপনারা পাঠাবিয়ে দেবেন, পরে পাঠিয়ে দিলেও হবে, অসুবিধা নেই। কিন্তু নতুন যারা মানে ক্লেম করছেন ভি প্লাস নেবার জন্যে, প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, এসে নিয়ে যেতে হবে। কোনো রকম কোনো কুরিয়ার সার্ভিস আমার নেই, ধরে রাখুন আমার নেই, আমি প্রোডাক্টটাকে অফলাইন দিই। কারণ রিসেন্ট একটা ফেসবুকে একটা পোস্ট আপলোড হয়েছে আমারই একটা, আজকে সকালবেলা মর্নিংয়ে, যেহেতু এটা আমার ওয়াইফের ফোন থেকে শ্যুট করছে, আমার ফোন এখন পাইনি। আমার গতকাল মানে লাস্ট, আজকে কী বার, শনিবার, বৃহস্পতিবার নাইটে আমি বেরিয়েছিলাম, নাইটে মানে রাত্রিবেলা নয়, সন্ধেবেলা একটা ক্লায়েন্টের কাছে গেছিলাম, বাট ক্লায়েন্ট নয়, বিডারের প্রবলেম হয়েছে। ব্যাক করার সময় বৃষ্টির জল ঢুকে গিয়ে ফোনটা কানেকশানে প্রবলেম হয়ে যায়, ডেড হয়ে যায়। তো তাকে দিয়ে আসা হয়েছে, আজকে বিকেলবেলা পেয়ে যাব। ফলে কিন্তু আমার অফ, এবং সেটাও কিন্তু আমি আপডেট ফেসবুকেও দিয়েছি, দুটো চ্যানেলে, শান্তনু বার্ডস কেয়ার অ্যান্ড pakhir vidyalaya কমেন্টই পোস্ট করা আছে ফোন কেন বন্ধ। হয়তো অনেকেই দেখেননি, তারপর ভাবছেন যে এতক্ষণ কেন ফোন বন্ধ, কিন্তু এটা শেষ ডিসিশান। কারণ কিছুজন ব্লেম করার চেষ্টা করছে, হয়তো যে ভাই পোস্ট করেছে যে অ্যাড্রেস দিন, এক মাস হয়ে গেল, পুলিশে রিপোর্ট করব, প্লিজ করুন, কোনো অসুবিধে নেই। কারণ এইটা দম আছে বলেই বলছি, আজ পর্যন্ত দরকার পড়েছে তো আমি লোকের কাছে বলেছি আমাকে সাহায্য করুন। ওই ধরনের মানে যেটা ব্লেম করছেন না যে আপনার প্রোডাক্ট পাঠায়নি, হয়নি আজ পর্যন্ত। একজন এবার শুনে রাখুন, সেই আমি তো যেহেতু এটা আপলোড করছি না, মানে সরি এডিট করে আপলোড করছি না, যেহেতু ওটা ওয়াইফের ফোন, আবার মেশিনে নেবো, এডিট করবো, অনেক দেরি হয়ে যাবে।
প্রায় 10 কিলোর অর্ডার এসে পড়ে রয়েছে, 2 মাস হয়ে গেছে। 10 কিলোর দাম হিসেবে আপনারা 1 কিলোর দাম, আপনারা যারা যারা পুরনো, নতুন যারা ইনকোয়ারি করেছেন তারা জানেন, তাহলে হিসেবে দেখে নিন সেই অ্যামাউন্ট পড়ে রয়েছে, এখনও গিয়ে কিন্তু পৌঁছয়নি পোস্ট অফিসে। 2 কিলো 2 কিলো করে পাঠাচ্ছে, ঠিক আছে। সেই ধরনের এই ধরনের ভুলভাল ইনফরমেশানগুলো আপনি আপনার কাজ করতে পারেন, কিন্তু দাগ লাগতে দিতে পারি না। চুরি চামারি করতে এখানে আসিনি সোশ্যাল মিডিয়াতে। আর আপনি একটা গ্রুপে কেন হাজারটা গ্রুপে পোস্ট করুন যেই লোকটার অ্যাড্রেস কী দিন, 1 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে। আমি তো বলছি আপনি হয়তো আপনার দিক দিয়ে ঠিক, আপনি আমাকে জানাতে পারতেন একবার কেন, কারণ মিথ্যে কথা খুলে আজ পর্যন্ত কিন্তু কোনো কাজ করিনি, আজও করছি না। কিন্তু পোস্ট অফিসের যেহেতু আপনাদের রেগুলার যাতায়াত নেই, ওখানে কী ধরনের হয়। রিসেন্ট এই ভিডিও শ্যুট করার আগে আমার ওয়াইফের ফোনে একজন শোভনদা বলে একজন আছে, কল করেছিল, তাকে পোস্ট অফিসতে বলেছে আমরা যেতে পারছি না, আপনি এসে নিয়ে যান। তো এটা হচ্ছে তাকে কিন্তু স্পিড পোস্টেরই টাকা দেওয়া হচ্ছে যাতে মলটা পৌঁছে দেয়। তো এই ধরনের জিনিস যাতে আর আগামী দিনে না হয়, আমি নতুন কারোর অর্ডার অনলাইনে রিসিভ করব না। তাতে নিতে হয় নেবেন, কারণ এটা আমার বিজনেস নয়। বলতে পারেন প্রোডাক্টের যা গুণাগুণ, সেই গুণাগুণ হিসাবে আমি কিন্তু কস্ট রাখিনি। যদি আমার জায়গায় অন্য কেউ থাকতো আমি সেটা বুক ঠুকে বলতে পারি সেই কস্ট আজকের দিনে এই 4 বছর অন্য জায়গায় পৌঁছে যেত। ফলে যারা এসে নিয়ে যাচ্ছেন নিয়ে যাবেন, আমাকে ফোন করবেন দাদা রেডি আছে, আমি বলবো হ্যাঁ আমার স্টক শেষ বা স্টক রেডি, আসবেন, কোনো অসুবিধে নেই। আপনারা হাতে টাকা দিচ্ছেন নিয়ে চলে যাচ্ছেন, ব্যাস প্রবলেম সলভ। যারা পুরনো একমাত্র তাদের আমি অফ করতে পারি না, কারণ তারা রেগুলার বেসিসেই প্রোডাক্ট ইউজ করে, তো একমাত্র তাদেরই আমি দেব। নতুন যারা নিতে চলেছেন হাত জোর করে রিকোয়েস্ট করছি, যদি মনে হয় যে খুব জরুরি, বিশেষ কোনো জরুরি নেই, আপনি পাখিকে সফট ফুড দিন না, তাতেই হবে, সফট ফুড ঠিক মতন দিন তাতেই হবে, তার জন্য V Plus দরকার লাগে না। যারা ইউজ করেছে তারা জানে, তো সেই হিসাব মতন যদি মনে হয় যে না প্রোডাক্ট দরকার আছে, এসে নিয়ে যেতে হবে। সে আপনি আমার কাছে খড়গপুর থেকে বা রোববার দিন বাগবাজার বাটায়, মানে আজ এই রোববার নয়, এরকম লোক আসে, এ থেকে সুন্দরবনের ওই সাইড থেকে লোক আসে, ফলে ইচ্ছা থাকলে ডিস্টেন্সটা কোনো ম্যাটার করে না, সেই হিসাবে মতন বলছি। এটা খুব গুরুত্বপূর্ণ, this is my last decision. তাতে আপনার জানি, কারণ আপনি, হ্যাঁ আমি যদি চোর সত্যিকারের হতাম, আপনি যে কোনো জায়গায় গ্রুপে পোস্ট করুন আমাকে, কারণ ওটা আমার হ্যাবিট, এটা আমার হ্যাবিট নয় যে লোক পয়সা নিয়ে উড়িয়ে বেরিয়ে আর আপনাকে মিথ্যে কথা বলবো যে আপনার প্রোডাক্ট আজ যাচ্ছে কাল যাচ্ছে। যেরকম যেরকম আমি ইনফরমেশান পাই সেরকম সেরকম। এখন এই যে যার নাম করলাম শোভন দাম, ওনাকে দাদা আপনি যদি দেখেন ভিডিওতে কমেন্টস করবেন যে আপনি কবে অর্ডার দিয়েছেন কবে পেয়েছেন। একবার আমার দুবার মাল মিসিং হয়েছে, ওদের বক্তব্য পোস্ট অফিসে গিয়ে জিজ্ঞেস করবেন যে স্টিকারটা লাগায়, আইডি নাম্বার বারকোড নাম্বারটা লাগায়, সেটা যদি উড়ে, মানে ওদেরই আটা ওরকমই যদি ক্লে মানে পড়ে যায় কোথায়, প্রোডাক্টটা মিসিং হয়ে যায়, তার কর্তৃপক্ষ দায় দায়িত্ব নেয় না। এরকম দুবার হয়েছে ওনাকে পাঠাতে গিয়ে, তো লসটা কার হলো? আমার নিজের হলো। মানে একটা প্রোডাক্টের দাম পেলাম, তিনবার প্রোডাক্টটাকে পাঠালাম, ফলে অনেক হয়েছে, অনেক ডিসিশান নিয়েছি। This is my last decision.
That's enough. আর আপনি যে ভাই কমেন্ট করেছেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, বিকেলবেলা আমার ফোন চলে আসবে। আপনার কি প্রোডাক্ট কতটা অর্ডার দিয়েছিলেন, আপনার নামটা অন্তত আমাকে এতে করে দিন, যারা ফেসবুক থেকে দেখছেন, যে এই নামে এই অর্ডার ছিল, আমি একবার চেক করে নেবো। চেক করে নিয়ে ফুল ডিটেলস আপনাকে জানিয়ে দেবো, কারণ আমার সব ডায়েরি মেনটেন করা হয় গুগল ডায়েরিতে। আমি চেক করে যে কোন প্রোডাক্ট বেরিয়েছে, ইনফ্যাক্ট সবারই প্রোডাক্ট বেরিয়ে গেছে লাস্ট উইকে যা যা অর্ডার এসেছে। এবার পৌঁছতে সবই স্পিড পোস্ট আমি করি, সেই স্পিড পোস্টে দূরত্ব। কিন্তু এবার মাঝখানে ওই ফর্ম ফিল আপ, মানে আগে কী হতো, আমি গেলাম, ওরা স্টিকার লাগিয়ে বারকোড লাগিয়ে দিয়ে এন্ট্রি করে নিল, পরের দিন আমাকে আইডি দিত। যেহেতু একটা দুটো প্রোডাক্ট তো যাচ্ছে না, আমার সঙ্গে 20 22টা 30টা প্রোডাক্ট যাচ্ছে। এখন কী হয়, সমস্ত নাম আপনাদের লিখতে হয় ফর্মে, আমার নিজের ভোটার আইডি কার্ড লিখতে হয়, সরি আধার আইডি কার্ড লিখতে হয়, লেখার পর সাইন করে তবে প্রোডাক্ট রিলিজ হয়, মানে দুদিন সময় লাগে কেন। তো 19-20 হয়েছে ওখানে, কিন্তু সেই ব্লেমটা আমি কেন নেব, ঠিক আছে। আর এই ধরনের ব্লেম যে আপনি যে এদিক ওদিক করছেন করুন, আপনি যত ইচ্ছে এদিক ওদিক করুন, দম আছে তাই বলছি, কিছু যায় আসে না। লোক চেনে, যারা পেয়েছে, যারা আমাকে চেনে তারা ভালো করে জানে। ফলে ফেসবুকে লিখুন, টুইটারে লিখুন, আপনি ইনস্টাগ্রামে লিখুন আর ইউটিউবে লিখুন। হ্যাঁ, যারা হেটার তারা আনন্দ পাবে যে একটা সুযোগ পাবে যে এটা নিয়ে জল ঘোলা করার। আপনি জল ঘোলা করুন, জল ক্লিয়ার করুন, কিচ্ছু যায় আসে না আমার। This is my last decision. নতুনের অর্ডার কোনো আমি অনলাইন নেব না, যদি নিতে হয় ফোন করবেন, আপনার প্রোডাক্টের কস্ট আমি বলে দেবো, কী কী কীভাবে খাওয়াবেন বলে দেবো। দরকার পড়লে আপনার এদিকে যদি আসতে কোনো দিন আসেন শ্যামবাজারের দিকে, এসে নিয়ে যাবেন, কোনো অসুবিধে নেই, নিতেই হবে এর কোনো ব্যাপার নেই। নমস্কার।